তীরে এসে তরি ডুবালো হংকং। শ্রীলঙ্কাকে প্রায় ম্যাচ হারিয়ে দিচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত ওয়ানিন্দু হাসারাঙ্গা একেবারে বিধ্বংসী ব্যাটিং চালালেন। আর তার 9 বলে একটি ছক্কা ও 2টি চারের বিনিময়ে শ্রীলঙ্কা এই ম্যাচটি পরাজয় থেকে বেঁচে গেলেন। আর ওয়ানিন্দু হাসারাঙ্গা সংগ্রহ করে ফেললেন মূল্যবান 20টি রান। উল্লেখ্য, হংকং শ্রীলঙ্কাকে আগে ব্যাট করতে নেমে 150 রানের টার্গেট দেয়। আর এই টার্গেটের বিপক্ষে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা একটা সময় পরাজয়ের শঙ্কা জাগিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা হারতে হারতে ম্যাচটা জিতে গেল। 18 ওভার 5 বল শেষে 6 উইকেট হারিয়ে 153 রান সংগ্রহ করেছে তারা, যার ফলে 4 উইকেটের বিনিময়ে জয়লাভ করেছে শ্রীলঙ্কা। এদিকে শ্রীলঙ্কা এবারের এশিয়া কাপের দ্বিতীয় দল হিসেবে সুপার ফোর নিশ্চিত করল। এখন বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যে যে কোনো একটি দল সুপার ফোরে জায়গা করে নিবে গ্রুপ বি থেকে। তবে বাংলাদেশকে সুপার ফোরে জায়গা করে নিতে হলে প্রথমত আফগানিস্তানকে হারাতে হবে, এরপর আশা করতে হবে শ্রীলঙ্কার কাছে যেন আফগানিস্তান হেরে যায়, তাহলে বাংলাদেশ সুপার ফোরে জায়গা করে নিবে। হ্যাঁ দর্শক, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় সুপার ফোরে শ্রীলঙ্কার পাশাপাশি গ্রুপ বি থেকে আর কোন দলটি যাচ্ছে, বাংলাদেশ নাকি আফগানিস্তান? এখনই আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিন।